সবাই জানেন, সেটা হলো তাবলিগ জামাত। এই তাবলিগ জামাতের ইজতেমাকে টঙ্গীর তীরে জমায়েতকে কেন্দ্র করে দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ, ব্যাপক সংঘর্ষ। এই সংঘর্ষে অনেকে আহত হয়েছেন, অনেকেই মারাও গেছেন। আমরা যতটুকু জানি চারজন মারা গেছে, আবার অনেকেই আশঙ্কাজনক, তাদের অবস্থা খুব একটা ভালো না। বাকিটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন। এই দুইটা গ্রুপের ইজতেমাকে কেন্দ্র করে নৈরাজ্যতা, পরিশেষে সফলতা পেল ওলামাই কেরামের যেই গ্রুপ, মৌলানা সাদ সাহেবের গ্রুপটাকে নিষিদ্ধকরণ করা হলো। তারা টঙ্গীর তীরে, তুরাগ নদীর তীরে ইজতেমা করতে পারবে না। মৌলানা জোবায়েরের গ্রুপ অনুমতি পেলে এবং তারা ইজতেমা করতে পারবে। বিশেষত আমরা যে বিষয়টি অবগত হয়েছি, বাংলাদেশের প্রায় কয়েক বছর হয়ে আসলো এই সাদ গ্রুপ আর জুবাইর গ্রুপের মধ্যে একটা মন মালিন্যতা, যে বিষয়টি নিয়ে আমরা সকলেই অবগত হয়েছি। সাদ সাহেবের বক্তব্যকে কেন্দ্র করে বাংলাদেশের তাবলিগ জামাতের ভিতরে একটা অনৈক্যের সৃষ্টি হয়, যেটা আমরা পরিলক্ষিত। দুইটা দলে বিভক্ত হয়ে যায়। সাদ সাহেবকে যারা বিশ্ব আমির মনে করে তারা একটা গ্রুপ হয়, যেটা আমরা গত কয়েকদিন ধরে দেখে আসতেছি, বেশ প্রায় কয়েক বছর ধরে দেখে আসতেছি। কিন্তু 5ই আগস্টের পরে এটা সুস্পষ্ট প্রমাণিত হয়েছে এবং এটা দিনের আলোর মতন পরিষ্কার। এই দুই গ্রুপের মধ্যে আমরা দেখেছি অনেকটাই অমিল, যা ভাষায় প্রকাশ করার মতো না। পরিশেষে আমরা দেখতে পাচ্ছিলাম দফায় দফায় এই সাদপন্থীরা তারা আক্রমণাত্মক, তারা ব্যাপকভাবে হিংসাত্মক মনোভাব নিয়ে এই জোবায়ের গ্রুপের উপরে তারা অত্যাচার করেছে, নির্যাতন করেছে, হামলা করেছে। ইতিপূর্বে আমরা দেখেছি তারা মানুষ হত্যার মতন কাজও করেছে। তদন্ত যেটা বেরিয়ে এসেছে যে এই সাদ গ্রুপকে টাকা পয়সা দিয়ে ইন্ধন দিয়েছে ইসরায়েল থেকে। ইসরায়েল থেকে নাকি এই সাদ গ্রুপকে টাকা দিয়েছে তাবলিগ জামাতের ধ্বংস করার জন্য। প্রিয় ভাইরা, প্রিয় বন্ধুরা, আমার শুভাকাঙ্ক্ষিত ব্যক্তিবর্গরা, আপনারা কথাটা সত্য মিথ্যা যাচাই করার চেষ্টা করবেন।
গত কয়েকদিন হলো তাদের সন্ত্রাসী মনোভাবনায় আমরা যেভাবে দেখেছি, এই সাদপন্থীদের যে বাংলাদেশের নেতৃত্বে দিচ্ছে ওয়াসিম, এরপরে আরও কে কে যেন আছে, তাদের নাম অতটা আমার ভালোভাবে জানা নেই। তাদের বক্তব্য হলো যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা আমাদেরকে ইজতেমা করার অনুমতি দেবে এবং সাদ সাহেবকে আনার অনুমতি দেবে। সাদ সাহেবকে আনার ব্যাপারে তিনি পদক্ষেপ গ্রহণ করবে এবং আমাদেরকে ইজতেমার অনুমতি দেবে। যদি না দেয় তাহলে আমরা কঠিন থেকে কঠিনতর পদক্ষেপ আমরা গ্রহণ করব। যেভাবেই হোক আমরা আমাদের বিশ্ব আমিরকে এই ইজতেমার ময়দানে নিয়ে আসব। এই কথার মধ্যেই কতটা আক্রমণাত্মক এটা কিন্তু আমরা ভালোভাবেই সুস্পষ্টভাবে বুঝতে পেরেছি। চারজনকে খুন করা হলো, অসংখ্য ব্যক্তিকে হাসপাতালে পাঠানো হলো। এই মামলায় অসংখ্য ব্যক্তিকে আসামি করে এই সাদপন্থীদের যে লিডার তাকে কিন্তু গ্রেপ্তার করেছে, এটা কিন্তু আমরা সকলে অবগত হয়েছি। মূল বিষয় হলো শুধু গ্রেপ্তার করলেই হবে না, বরং এই সন্ত্রাসী, এই নৈরাজ্য, এই জঙ্গিবাদিতা, এদের পিছনে কাদের হাত আছে এটা তদন্ত করতে হবে, তদন্ত করতে হবে। আমরা বুঝি না এই তাবলিগ জামাতের ভাইরা একরামুল মুসলিমিন বলে, তারা মারামারি বোঝে না, হরতাল বোঝে না, অবরোধ বোঝে না, মিছিল বোঝে না, মিটিং বোঝে না। হ্যাঁ, তো তারা আজকে কেন এই হত্যার মতন এত বড় দুর্ঘটনা ঘটালো? কেন কেন বিশৃঙ্খলা হলো? তাদের ভিতর সৌহার্দ্যতাটা কি রয়ে গেছে? সৌহার্দ্যতা কি? ওদের সৌহার্দ্যতা কোথায় গেল, কোন জায়গায় গেল? প্রশ্ন যদি করা হয় জবাব দেওয়ার মতন কেউ নাই। তবে আমরা কথা পরিষ্কারভাবে বলি, সাদপন্থীরা হলো সন্ত্রাসী মনোভাব এদের ভিতর। এর কারণ হলো এই সাদ গ্রুপ পরিচালিত হচ্ছে ভারতের দ্বারা, আর ভারত কখনো চাইবে না বাংলাদেশে শান্তি বিরাজ হোক। ভারত চাইবেই না বাংলাদেশে শান্তি বিরাজ হোক। ভারত সব সময় চাইবে বাংলাদেশের ভিতর কোনো না কোনো একটা বিষয় দিয়ে খটকা লাগায় দেবো, গোলমাল করবে, ফেতনা ফাসাদ সৃষ্টি করবে, সন্ত্রাসী নৈরাজ্য সৃষ্টি করবে, মানুষ হত্যা করবে, দেশের ভিতর বিশৃঙ্খলা সৃষ্টি হবে। আর এই সুযোগে আমরা এই বাংলাদেশের উপরে তাদের প্রভুত্ব কায়েম করবে, এটা হলো ভারতের চিন্তাভাবনা। আমরা চাই না এই সাদপন্থীদের মাধ্যম দিয়ে আমার দেশের নৈরাজ্য সৃষ্টি হবে, এইটা আমরা কখনো চাই না। পরিশেষে এই ইজতেমায় ওলামায়ে কেরামরা দখল করেছে। ওলামাই কেরামরাই ইজতেমা করবে, ওলামাই কেরামদের নিয়ন্ত্রণেই তাবলিগ জামাত পরিচালিত হবে, ওলামাই কেরামরাই তাবলিগ জামাতের সংস্কার করবে। শুধু 6টা ওসল নয়, বরং পরিপূর্ণ কোরআন, পরিপূর্ণ জীবন ব্যবস্থার প্রচার হবে ইনশা আল্লাহ। আজকে গোটা বিশ্বকে আমরা বুঝিয়ে দেবো তাবলিগ জামাত বলতে শুধু 6 ওসল নয়, তাবলিগ জামাত হলো complete code of life, complete code of life, পরিপূর্ণ জীবন ব্যবস্থা, পরিপূর্ণ জীবন ব্যবস্থা মানুষের দ্বারা প্রচার করা হবে এবং সেই অনুযায়ী তাবলিগ গঠন করা হবে ইনশাআল্লাহ। আমরা সরকারের প্রধান উপদেষ্টাকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আপনি সাদপন্থীদেরকে নিষিদ্ধ করেছেন, এমনকি এই সাদপন্থীরা যে সমস্ত সন্ত্রাস আছে এদেরকে আইনের আওতায় নিয়ে আসা হোক, আইনের আওতায় নিয়ে আসা হোক। ওরা যে দফায় দফায় সন্ত্রাসী নৈরাজ্য সৃষ্টি করেছে, এইটা বাংলার জনগণ আর দেখতে চায় না। বাংলার জনগণ এই বিষয় নিয়ে কোনো কথা দ্বিতীয়বার শুনতেও চায় না। বাংলাদেশ শান্তিপূর্ণ একটা দেশ, এই দেশে শান্তি বিরাজ হয় কিভাবে, সেই কাজগুলো আমরা প্রধান আইনের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার কাছে আমাদের দাবি থাকবে, চূড়ান্ত দাবি থাকবে। ধর্মের নাম নিয়ে বিশৃঙ্খলা এটা মেনে নেওয়া যায় না। আমরা একটা বিষয় লক্ষ্য করে দেখেছি, যদিও এটা নৈতিক দাবি, সাদপন্থীদেরকে নিষিদ্ধের ব্যাপারে বাংলাদেশের বিভিন্ন জায়গায় হরতাল অবরোধ করা হয়েছে। হ্যাঁ, অবশ্যই এটা আমরা এর পক্ষে। তবে হ্যাঁ, ইতিপূর্বে যারা বলছে হরতাল অবরোধ করা জায়েজ নেই, হারাম, তারাই কিন্তু অবরোধ করেছে। বুঝতে পেরেছে, ধীরে ধীরে নলেজটা আসতেছে, জ্ঞানটা আসতেছে। আর জ্ঞান যত আসবে ততটাই দিনের জন্য সবচেয়ে উপকার হবে।